আমরা এই আসসালামু আলাইকুম দর্শক, উপস্থিত হলাম বরাবরের মতো ঢেলাপির হাটে। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর। এই হাটটা মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আপনাদেরকে দেখাবো মা বাচ্চা সহ ছাগল, ব্ল্যাক বেঙ্গল এবং ক্রসবিট ছাগল, মা বাচ্চা সহ দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তিনটা বাচ্চা ছাগলের?
জি, এই ছাগল, এই তিনটা বাচ্চা, তিনটা হাইলন বাচ্চা।
জি, জি। কত চাচ্ছেন তিনটা?
দাম চাচ্ছি 35,000।
সেট 35,000 চাচ্ছেন, তিনটা বাচ্চা।
আমি 35,000 চাচ্ছি।
প্যাকেজ পুরা 35,000। জি, জি। কত বলতেছে ভাইয়া কাস্টমার?
27,000, 28,000 টাকা বলছে।
আর আপনার টার্গেট একবারে লাস্ট?
টার্গেট 30 হলে আমি দিব।
30,000 হলে মা বাচ্চা, তিনটা বাচ্চা এবং মা প্যাকেজ।
পুরো প্যাকেজ দিয়ে দিব। জি।
জি, জি।
জি, জি।
কি বাচ্চা তিনটা বললেন?
তিনটা বেটি বাচ্চা।
বাচ্চা। কতদিন বয়স হবে ভাইয়া?
এই 3-4 মাস হবে, মাস 3, 3.5 মাস এরকম হবে।
মানে 3, 3.5 মাসের বাচ্চা। মাটার বয়স কতদিন?
মা আপনার 8 দাঁত বয়স।
8 দাঁত বয়স।
বয়স, জি। জি।
নাম্বার নাই?
জি না, আমার তো নাম্বারটা মনে আমার নাম জামাই বললে সবাই চেনে আমাকে, বুঝছেন?
মোবাইল চালান না।
জি, জি, জি। জি, জি, জি। হ্যাঁ।
হাটে কেউ যদি আসে, হ্যাঁ, হাটে আসলে তিনটা বাচ্চাওয়ালা, দুইটা বাচ্চা মাওয়ালা দিতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, যে ধরনের চাবে, আমার নিজস্ব খামার আছে, ঠিক আছে, যিনি খামারে যাবে, প্যাকেজ দেখবে, যেটা পছন্দ হয়, এবং যদি ওনার দুম্বার প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করতে পারে।
এবার থেকে পরবর্তী ভিডিওতে আসবো, তো আপনি নাম্বার নিয়ে রাখবেন।
দুম্বা আছে, গারল আছে আমার কাছে, আমি দিতে পারবো। আমার কাছে ভালো ভালো টার্কি দুম্বা আছে, টার্কি জাতের দুম্বা।
তো নাম্বারটা রাখবেন এবার থেকে।
হ্যাঁ, আমার শর্ট খেয়াল নাই।
কেউ যদি হাটে আসে আপনার খুঁজে, কি নামে?
জামাই বললে সবাই চিনবে।
জামাই বললে চিনবে। সবাই চিনবে। জামাই ছাগলওয়ালা।
হ্যাঁ, সৈয়দপুরে যে জামাই বললে সবাই চিনবে। জি, জি। যদি কারো টার্কি দুম্বা লাগে, আমার সাথে যোগাযোগ করতে পারে।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন ভাই সেটটা?
ভাই, 22,000।
22,000 চাচ্ছেন সেট। কত বলে ভাইয়া কাস্টমার?
14, 15, যে যেরকম পারে।
14-15 পর্যন্ত বলতেছে কাস্টমার। আর আপনার টার্গেট একবারে লাস্ট?
আমি 17 হলে ছেড়ে দেবো।
17,000 হলে মা বাচ্চা সহ সেটটা বিক্রি করবেন। কি বাচ্চা বললেন দুইটা?
দুইটা খাসি বাচ্চা।
দুইটা খাসি বাচ্চা। কতদিন বয়স ভাইয়া?
এই 3 মাস হবে।
3 মাসের বাচ্চা। টার্গেট 17,000 হলে বিক্রি করবে। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
চাচা কত চাচ্ছেন সেটটা?
হ্যাঁ, সেটা 14,000 চাইছে।
সেট, হ্যাঁ, 14,000 চাচ্ছেন, দুইটা মা বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ।
কত বলে কাস্টমার?
হ্যাঁ,
কাস্টমার কত বলতেছে দাম?
দাম বলছে 13,000।
13,000 পর্যন্ত দাম উঠতেছে। আপনার লাস্ট একবারে বিক্রি করার টার্গেট?
টার্গেট 13,500 হইলে দিন।
13,500 হলে বিক্রি করবেন টার্গেট।
হুম হুম
13,000 পর্যন্ত উঠতেছে, 500 বাড়াইলে বিক্রি করে দিবেন, সেই জন্য থামে আছে।
হুম বিক্রি করবো। হ্যাঁ,
দুইটা কি বাচ্চা?
দোনোটা পাঠা বাচ্চা।
দুইটা ছেলে বাচ্চা। দাম তো ঠিক চাচ্ছেন। ইয়া মাটার কই দাঁত?
আচ্ছা, দুই দাঁত।
দুই দাঁত। প্রথম বাচ্চা?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
এটা প্রথম বাচ্চা। মাটা কি গাপ আছে নাকি?
না, গা পায় না।
গাপ নাই। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কত চাচ্ছেন মা বাচ্চা সেট?
এই সেটটা চাইছি 13,000।
13,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
13,000। কাস্টমার করছে 8,000, ইয়া 10,000।
10,000 পর্যন্ত দাম উঠতেছে।
10,000 বলছে, আমি কোনো কথা বলিনি।
মানে দিবেন কি দিবেন না কথা বললেন না। লাস্ট টার্গেট
না, এই লাস্ট টার্গেট 12,000।
12,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 12,000।
দামটা বেশি হয়ে যাচ্ছে না?
না বাবা, দাম বেশি হয় না।
বেশি হয় না। কি বাচ্চা বললেন?
হ্যালো, তা হাইলন বাচ্চা।
মেয়ে বাচ্চা। ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা সেট?
এটা আমি 16,000 17,000 চাচ্ছি।
কত বলে কাস্টমার?
কাস্টমার বলতেছে 12, 12.5, 13।
12, 12.5 কাস্টমার বলতেছে। আর বিক্রি করার টার্গেট লাস্ট?
আমার টার্গেট তো 14 ছিল, কিন্তু হইতেছে না, বাজার খারাপ।
বাজার খুব খারাপ। কত? 14,000 হলে বিক্রি করবেন মা বাচ্চা সহ। কি বাচ্চা ভাইয়া দুইটা?
দুইটাই হাইলন আছে।
দুইটা হাইলন, একটা ছোট একটা বড় বাচ্চা।
এটা একই সঙ্গে হয়েছে, তারপরেও এটা এরকম হয়ে গেছে।
ওটা দুধ বেশি খাইছে বলে বাড়ছে।
আর রাম ছাগল বলে, আর এটা দেশি তো, এই জন্য ছোট বড় হয়ে গেছে।
জি জি। মাটা কয় দাঁত ভাইয়া?
জি,
মাটার বয়স কত দিন?
বয়স 2 বছর হবে।
কয়বার বাচ্চা দিছে নিয়ে?
তিনবার মনে হয় এবার সহ।
এ নিয়ে তিনবার। 14,000 হলে সেটটা বিক্রি করবেন টার্গেট। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। কত চাচ্ছেন ভাইয়া সেটটা মা বাচ্চা?
8,000।
8,000 চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
5, 5.5।
লাস্ট বিক্রি করা টার্গেট
6.5।
6,500 হলে মা বাচ্চা সহ সেট বিক্রি করবে। কি বাচ্চা ভাইয়া?
পাঠা।
পাঠা বাচ্চা। কতদিন বয়স হবে?
12 দিন।
12 দিনের বাচ্চা। মাটার বয়স?
12 দিন বয়স।
মানে মাটার বয়স কত?
মাটার বয়স মনে করো যা 2 বছর হবে।
মানে 1.5 থেকে 2 বছর। প্রথম বাচ্চা?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
বাচ্চার বয়স 12 দিন। ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা?
মা বাচ্চা ভাই 35,000।
35,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
25 বলতেছে, 26 বলতেছে,
25-26 বলতেছে। আর বিক্রি করার টার্গেট একবারে লাস্ট 28,000 হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন।
28। হ্যাঁ,
দুইটা কি বাচ্চা?
দুইটাই খাসি ভাই।
দুইটা খাসি বাচ্চা। বাচ্চাটা একটু উঠাই দেখি। ওঠো, ওঠো, ওঠো।
কতদিন বয়স বললেন বাচ্চার?
35 দিন হবে ভাই।
35 দিন না? বাচ্চার তো উঁচু লম্বা ভালোই। মাটা কয়বার বাচ্চা দিছে ভাইয়া এ নিয়ে?
হ্যাঁ,
কয়বার বাচ্চা দিছে এ নিয়ে?
হ্যাঁ, তিনবার ভাই।
এ নিয়ে তিনবার। মাটা কয় দাঁত?
চার দিন ভাই।
4 দাঁত। ঠিক আছে ভাইয়া, নাম্বার আছে?
নাম্বার আছে
নাম্বারটা বলুন, কেউ যদি নিতে চায় ফোন করবে।
017 65 80 67 09।
017 65 80 67 09। এর নাম্বারে যোগাযোগ করলে বাচ্চার সেটটা নিতে পারবে।
যোগাযোগ করলে। হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম।